Law Insight Law, protecting your rights with integrity.
গত ক্লাসে আমরা এই যে খ নাম্বার, এর ক নাম্বারটা অ্যান্সার করা হয়েছিল। খ নাম্বার, বাংলাদেশের সরকারের আয়ের উৎসসমূহ ও কর রাজস্ব আদায় বৃদ্ধির জন্য মতামত। অর্থাৎ বাংলাদেশ সরকারের করের উৎসসমূহ কি কি? বাংলাদেশ সরকারের প্রধান আয়ের উৎস হচ্ছে কর রাজস্ব, প্রত্যক্ষ কর, আয়কর, কর্পোরেট কর, সম্পদ বা ভূমি কর, পরোক্ষ কর, ভ্যাট শুল্ক, আমদানি রপ্তানি শুল্ক, আবগারি শুল্ক। অকর রাজস্ব, সরকারি ফি ও charge, passport, licence, registration fee, সরকারি সম্পদ থেকে আয়, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান মুনাফা, জরিমানা দণ্ড, দেশীয় ঋণ, সঞ্চয়পত্র, ট্রেজারি বিল, বন্ড, বৈদেশিক সাহায্য ও ঋণ, অনুদান ও স্বল্প সুদের ঋণ, অন্যান্য উৎস, সরকারি সেবা থেকে আয় ও ভাড়া ইত্যাদি। কর রাজস্ব বৃদ্ধিতে আদায় বৃদ্ধির জন্য আমরা মতামত। কর রাজস্ব বাড়াতে বিভিন্ন পদক্ষেপগুলো কার্যকর করা হতে পারে। কর জাল সম্প্রসারণ, করদাতার সংখ্যা বাড়াতে হবে, ন্যূনতম করদাতা শনাক্ত করা এবং অনানুষ্ঠানিক খাতকে করের আওতায় আনা, ডিজিটালাইজেশন, অনলাইন রিটার্ন দাখিল, ই পেমেন্ট ও তথ্যভিত্তিক নজরদারি জোরদার করলে ফাঁকি কমবে। ব্যবহার ও যৌক্তিক, অতিরিক্ত কর হার না বাড়িয়ে ন্যায্য ও সহনীয় হার নির্ধারণ করলে স্বেচ্ছায় কর প্রদান বাড়ে। কর ফাঁকি রোধ, শক্তিশালী অডিট, তথ্য বিনিময় ও কঠোর শাস্তির ব্যবস্থা, সচেতনতা বৃদ্ধি, কর প্রদানের গুরুত্ব সম্পর্কে সচেতনতা ও কর শিক্ষা, সেবা সহজীকরণ, কর অফিসের হয়রানি কমিয়ে দ্রুত ও সেবা সেবা স্বচ্ছ সেবা নিশ্চিত করা, ভ্যাট ব্যবস্থা সংস্কার, ভ্যাট রিফান্ড দ্রুত করা ও ন্যায্যতা নিশ্চিত করা। উপসংহার, স্বচ্ছতা, প্রযুক্তির ব্যবহার, ন্যায্য কর নীতি অনুসরণ করলে কর বা কর রাজস্ব আদায় টেকসইভাবে বৃদ্ধি পাবে। যদি প্রতিটা প্রশ্ন এভাবে উপসংহার দিতে থাকেন তাহলে আপনাদের পূর্ণাঙ্গ মার্ক পাওয়ার ব্যাপারে খুবই সহজ হবে। দুই নম্বর, আয়কর অধ্যাদেশ অনুযায়ী কারা আয়কর বিবরণী দাখিল করতে পারতে বাধ্য? এর আগেও দুই নম্বর প্রশ্ন ছিল, আমি এই প্রশ্ন সেট সেট অনুযায়ী করেছি। যে কোনো একটা সেট আপনারা অবশ্যই অবশ্যই দুই তিন সেট মিলে একটা কমন প্রশ্ন আপনারা পাবেন, সেই অনুযায়ী প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। যে একটা সেট একটা সেটই পাবেন তা না, মনে মনে করেন যে পাঁচটা সেটের প্রশ্ন তৈরি করেছি, এই পাঁচটা সেট মিলে আপনারা পরীক্ষা কমন পাবেন, এরকম একটা আশা করা যায়। তাহলে আয়কর অধ্যাদেশ অনুযায়ী কারা আয়কর বিবরণী দাখিল করতে বাধ্য? বিভিন্ন করদাতা আবাসিক মর্যাদা কিভাবে নিরূপণ করা হয়, একজন করদাতা আবাসিক মর্যাদা কিভাবে তার মোট আয় ও করদায়কে প্রভাবিত করে? আয়কর অধ্যাদেশ অনুযায়ী কারা আয়কর বিবরণী দাখিল করতে বাধ্য? আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি অনুযায়ী নির্দিষ্ট কিছু ব্যক্তি প্রতিষ্ঠানের জন্য আয়কর বিবরণী ইনকাম ট্যাক্স দাখিল করা বাধ্যতামূলক। তারা হলো আয়কর আয় সীমার ঊর্ধ্বে আয়কারী ব্যক্তি। যেসব ব্যক্তি নির্ধারিত করমুক্ত আয় সীমা অতিক্রম করেন তাদের অবশ্যই আয়কর বিবরণী দাখিল করতে হবে। সাধারণ করদাতা, মহিলা করদাতা, সিনিয়র সিটিজেন সিটিজেন প্রতিবন্ধী।
ব্যক্তি যে করবর্ষে করযোগ্য আয় করমুক্ত সীমার বেশি হবে, এরা হচ্ছে করমুক্ত সীমার বাইরে। বিশেষ শ্রেণীর ব্যক্তি বা আয় থাকুক বা না থাকুক, নিম্নলিখিত ব্যক্তিদের আয় না থাকলেও বিবরণী দাখিল বাধ্যতামূলক। সংসদ সদস্য, সিটি কর্পোরেশন, পৌর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সদস্য, সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রথম শ্রেণীর কর্মকর্তা, নিবন্ধিত ডাক্তার, প্রকৌশলী, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ঠিকাদার, সরবরাহকারী, ব্যবসায়ী, ট্রেড লাইসেন্সধারী, কোম্পানি ও প্রতিষ্ঠান, সরকার লিমিটেড কোম্পানি, ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠান, এনজিও, সমবায় সমিতি নির্দিষ্ট শর্তে। সম্পদ জীবনযাত্রা ভিত্তিক শর্ত, যেসব ব্যক্তি নিজ নামে গাড়ি আছে, শহর এলাকায় নিজস্ব ফ্ল্যাট আছে, ক্রেডিট কার্ড ব্যবহার করেন, ব্যবসায়িক ট্রেড লাইসেন্স আছে, তাদের আয় থাকুক বা না থাকুক বিবরণী দাখিল করতে হবে। বিভিন্ন করদাতা আবাসিক মর্যাদা কিভাবে নিরূপণ করা হয়? আবাসিক মর্যাদার প্রভাব। আবাসিক মর্যাদা কি? কোনো করবর্ষে একজন করদাতা বাংলাদেশে কতদিন অবস্থান করেছে তার উপর ভিত্তি করে আবাসিক মর্যাদা নির্ধারিত হয়। আবাসিক মর্যাদার শ্রেণী আয়কর অধ্যাদেশ অনুযায়ী করদাতার আবাসিক মর্যাদা তিন প্রকার। আবাসিক, যদি কোনো ব্যক্তি যদি করবর্ষে বাংলাদেশে একশো বিরাশি দিন বা তার বেশি অবস্থান করেন অথবা করবর্ষে নব্বই দিন এবং আগের চার বছর মোট তিনশো পঁয়ষট্টি দিন অবস্থান করেন, তবে তিনি আবাসিক করদাতা। অনাবাসিক, যদি উপরোক্ত শর্ত পূরণ না হয় তবে তিনি অনাবাসিক কর্ম করদাতা। সাধারণভাবে আবাসিক নয়, যদি কোনো ব্যক্তি গত দশ বছরের মধ্যে নয় বছর অনাবাসিক থাকেন অথবা আগের সাত বছর বাংলাদেশের মোট সাতশো ত্রিশ দিন কম অবস্থান করেন। তিনভাবে আবাসিক নন, তিনি সাধারণভাবে আবাসিক নন। আবাসিক মর্যাদার প্রভাব মোট আয় ও করদায়। আবাসিক করদাতা বাংলাদেশের বিদেশে অর্জিত সব আয় করযোগ্য করদাতা বেশি হয়। সাধারণভাবে আবাসিক নন, বাংলাদেশে অর্জিত আয় বিদেশি আয় যদি বাংলাদেশে আনা হয় করযোগ্য। অনাবাসিক করদাতা শুধুমাত্র বাংলাদেশিদের অর্জিত আয় করযোগ্য, বিদেশি আয়ের উপর কর নেই। উপসংহারে কিন্তু করদাতা আবাসিক মর্যাদা তার মোট আয় পরিসর ও করদাতা পরিমাণ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সঠিকভাবে আবাসিক মর্যাদা নিরূপণ করা আয়কর ব্যবস্থা অত্যন্ত জরুরি। তিন নম্বর, সম্পদ কর বলতে কি বোঝো? সম্পদ কর মুক্ত সম্পদগুলো কি কি? সম্পদের মূল্য নির্ধারণের পদ্ধতি আলোচনা করো। দান কর আইন অনুসারে দানের সংজ্ঞা দাও। দান কর ব্যাখ্যা প্রদানের বাধ্য। দান প্রদান দান কর প্রদান হতে মুক্ত দান সমূহ তালিকা উল্লেখ করো। কারা দান কর প্রদানে বাধ্য? দান কর প্রদান হতে মুক্ত দান সমূহের তালিকা উল্লেখ করো। সম্পদ কর বলতে কি বোঝো? সম্পদ কর বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নির্দিষ্ট সময় সাধারণত কর বর্ষের শেষ দিনে মালিকানাধীন মোট নিঃসম্পদ ও পর আরোপিত করকে বোঝায়। অর্থাৎ করদাতার কাছে থাকা সকল স্থাবর অস্থাবর সম্পদের মোট মূল্য থেকে তার ঋণ অথবা দায় বাদ দিলে যে নিট সম্পদ থাকে সেই নিট সম্পদের উপর আইন অনুযায়ী যে কর আরোপ করা হয় সেটি সম্পদ কর। বাংলাদেশের আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি অনুযায়ী নির্ধারিত সীমার বেশি নিট সম্পদ থাকলে করদাতা সম্পদের বিবরণী দাখিল করতে হয়। প্রযোজ্য ক্ষেত্রে সম্পদ কর বিতরণ সম্পদ কর দিতে হয়। সংক্ষেপে বলা যায় নিট সম্পদের উপর আরোপিত করই হলো সম্পদ কর। সম্পদ কর করমুক্ত সম্পদগুলো কি কি?
সম্পদ করমুক্ত সম্পদগুলো কি কি? আয়কর অধ্যাদেশ অনুযায়ী কিছু নির্দিষ্ট সম্পদকে সম্পদ করের আওতামুক্ত রাখা হয়েছে। এসব সম্পদের সম্পদের হিসাব মধ্যে সাধারণত অন্তর্ভুক্ত করা হয় না বা করযোগ্য হিসাবে গণ্য হয় না। নিচের পয়েন্ট আকারে উল্লেখ করা হলো। সম্পদ কর মুক্ত সম্পদসমূহ: কৃষি জমি, ব্যক্তির মালিকানাধীন কৃষি জমি নির্ধারিত সীমার মধ্যে, ব্যবসায় ব্যবহৃত যন্ত্রপাতি কাঁচামাল, শিল্প ও ব্যবসা পরিচালনার জন্য ব্যবহৃত যন্ত্রপাতি মেশিনারি কাঁচামাল, পরিবারের ব্যবহার্য আসবাবপত্র, খাট, চেয়ার, টেবিল, আলমারি ইত্যাদি গৃহস্থলী সামগ্রী, ব্যক্তি ব্যবহার্য গয়না, দৈনন্দিন ব্যবহৃত সংকলন স্বর্ণালঙ্কার নির্দিষ্ট সীমার মধ্যে, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি, সরকারের স্বীকৃত প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি তহবিল, পেনশন অবসর ভাতা, পেনশন ভিত্তিক জমাকৃত অর্থ, জীবন বীমা পলিসি, জীবন বীমা পলিসির মূল্য, সরকারি সিকিউরিটি ও সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র, ট্রেজারি বন্ড, অন্যান্য সরকারি বিনিয়োগ, চ্যারিটেবল ধর্মীয় প্রতিষ্ঠানের সম্পদ, মসজিদ, মন্দির, গির্জা, মাদ্রাসা, এতিমখানা, দাতব্য প্রতিষ্ঠানের সম্পদ, করমুক্ত তহবিলে জমাকৃত অর্থ, আইন অনুযায়ী করমুক্ত ঘোষণা করা তহবিলের অর্থ। সম্পদ কর সম্পদ করমুক্ত সম্পদ সময়ের মূল উদ্দেশ্য হল ব্যক্তিগত জীবনযাত্রা, মৌলিক চাহিদা, সামাজিক কল্যাণ ও উৎপাদনমুখী খাতকে উৎসাহ প্রদান করা হয়। তাই এসব সম্পদের উপর সম্পদ কর আরোপ করা হয় না। সম্পদের মূল্য নির্ধারণ পদ্ধতি বর্ণনা করো। সম্পদের প্রকৃতি অনুযায়ী সম্পদের মূল্য নির্ধারণ করা হয়। নিচে বিস্তারিতভাবে পয়েন্ট আকারে বর্ণনা করা হলো। স্থাবর সম্পদের মূল্য নির্ধারণ ক্রয় মূল্য পদ্ধতিতে, বাজার মূল্য পদ্ধতিতে, নির্মাণ ব্যয় পদ্ধতিতে, অপচয় বাদ প্রদান। এগুলোর ব্যাখ্যাগুলো একটু পড়ে নেবেন। ব্যবহারের বছর অনুযায়ী অপচয় কেটে নিট মূল্য নির্ধারণ, অস্থাবর সম্পদের মূল্য নির্ধারণ, নগদ অর্থ, ব্যাংক আমানত, স্বর্ণ অলঙ্কার, আসবাবপত্র। এগুলো একটু আপনারা ব্যাখ্যাগুলো পড়ে নিন। শেয়ার ও বিনিয়োগের মূল্য নির্ধারণ, তালিকাভুক্ত শেয়ার, অতালিকাভুক্ত শেয়ার, সরকারি সিকিউরিটিজ, ব্যবসায়িক সম্পদের মূল্য নির্ধারণ, পণ্য মজুত পণ্য, যন্ত্রপাতি সরঞ্জাম, পাওনা ও দেনা। তাহলে মজুত পণ্য ক্রয় মূল্য বাজার মূল্যের যেটি কম, যন্ত্রপাতি সরঞ্জাম ক্রয় মূল্য থেকে অবচয় বাদ দিলে দিয়ে পাওনা ও দেনা, পাওনা যোগ ও দেনা বাদ দিয়ে নিট মূল্য নির্ধারণ। নিট সম্পদের নির্ধারণ, সব সম্পদের মোট মূল্য যোগ করা হয়, মোট ঋণ ও দায় বাদ দেওয়া হয়, অবশিষ্ট অংশ হল করদাতার নিট সম্পদ। সম্পদ করমুক্ত সম্পদ সঠিকভাবে নিশ্চিত করা ও আইনসম্মত পদ্ধতি সম্পদ মূল্য নির্ধারণ, করদাতা সম্পদ বিবরণী কর নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দান করা আইন অনুসারে দানের সংজ্ঞা দাও। দান করা আইন উনিশশো নব্বই অনুযায়ী কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় বিনা প্রতিদানে এবং জীবিত অবস্থায় অন্য কোনো ব্যক্তিকে স্থাবর অস্থাবর সম্পদ হস্তান্তর করেন তবে তাকে দান বা গিফট বলা হয়। সংজ্ঞার মূল উপাদানগুলো হলো স্বেচ্ছায় দান হতে হবে, বিনা প্রতিদানে হতে হবে, দাতা জীবিত থাকাকালীন হতে হবে, স্থাবর অস্থাবর সম্পদ হস্তান্তর হতে হবে। কারা দান কর প্রদান করে করতে বাধ্য। দান কর প্রদানের দায়িত্ব সাধারণত দানকারীর উপর বর্তায়। নিচে বিস্তারিত বলা হলো যে ব্যক্তি করযোগ্য দান প্রদান করেন, করমুক্ত সীমার মধ্যে বেশি মূল্য দান করেন। দান যদি আইন অনুযায়ী করযোগ্য হয়, নিকটাত্মীয় ব্যতীত অন্য কাউকে দেওয়া হয়। দানকারী যদি ব্যক্তি বা প্রতিষ্ঠান হন, জীবিত অবস্থা সম্পদে দান করেন, দান গ্রহীতা সাধারণ দান কর দিতে বাধ্য নন। দান কর প্রদানের হতে মুক্ত দান সমূহ তালিকা।
দান কর আইন আইন অনুযায়ী নিম্নলিখিত দানসমূহ দান কর মুক্ত। নিকটাত্মীয়দের মতো দান, স্বামী স্ত্রীর মতো দান, পিতা মাতার সন্তানদের মতো দান, ভাই বোনদের মতো দান, দাদা দাদি নানা নানি ও নাতি নাতির মতো দান। ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, গির্জা, মাদ্রাসা, এতিমখানা, চ্যারিটেবল শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি স্থানীয় কর্তৃপক্ষকে দান, বাংলাদেশ সরকার, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, বিবাহ উপলক্ষে দান, বিবাহ অনুষ্ঠান প্রদত্ত উপহার বা দান, নির্ধারিত করমুক্ত সীমার মধ্যে দান, আইন অনুযায়ী নির্ধারিত সীমার মধ্যে থাকা দান। উপসংহার, দান করা আইনের মূল উদ্দেশ্য হলো বিনামূল্যে সম্পদ হস্তান্তরের মাধ্যমে কর ফাঁকি রোধ করা। তবে নিকটাত্মীয়, ধর্মীয় ও সামাজিক কল্যাণমূলক দানকে উৎসাহ দিতে সব দানকে করমুক্ত করা হয়। আয়কর কর্তৃপক্ষ কারা? অ্যাপিলেট ট্রাইব্যুনাল গঠন ও কার্যাবলী। আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি একশো ষাট ধারা অধীনে হাইকোর্ট ডিভিশন রেফারেন্স আবেদন দায়ের পর্যালোচনা করো। আয়কর কর্তৃপক্ষ। আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি অনুযায়ী বাংলাদেশ আয়কর আদায় ও প্রশাসনের জন্য নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের কর্মকর্তা সমষ্টিকে আয়কর কর্তৃপক্ষ বলা হয়। আয়কর কর্তৃপক্ষ প্রধানরা জাতীয় রাজস্ব বোর্ড, চেয়ারম্যান জাতীয় রাজস্ব বোর্ড, কর কমিশন, অতিরিক্ত কর কমিশন, যুগ্ম কর কমিশন, উপ কর কমিশন, সহকারী কমিশনার, কর পরিদর্শন, কর কর পরিদর্শক। এগুলোর ব্যাখ্যাগুলো একটু পড়ে নেবেন। অ্যাপিলেট ট্রাইব্যুনাল গঠন। অ্যাপিলেট ট্রাইব্যুনাল সাধারণত বিচারিক আর্থিক বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠন করা হয়। চেয়ারম্যান ট্রাইব্যুনালের প্রধান সাধারণত উচ্চ আদালতের বিচারক বা আইন ও কর প্রশাসনের অভিজ্ঞ ব্যক্তি। বেঞ্চে সভাপতিত্ব করবেন, সিদ্ধান্ত চূড়ান্ত প্রভাব রাখেন। বিচারের সদস্য আইনগত দিক থেকে আপিল প্রদান করেন। আয়কর সংক্রান্ত আইন, বিধি ও আদালতের পূর্ববর্তী রায় বিবেচনা করে সিদ্ধান্ত নেন। বেঞ্চ উপস্থিত থেকে ন্যায় বিচার নিশ্চিত করেন। হিসাব অ্যাকাউন্টেন্ট সদস্য কর হিসাব রক্ষণ ও আর্থিক তথ্য যাচাই করেন। করদাতা আয়, খরচ, লাভ, লোকসান হিসাব ও সম্পদের মূল্যায়ন বিশ্লেষণ করেন। আর্থিক জটিলতা হিসাব সংক্রান্ত ভুল ত্রুটি শনাক্ত করেন। বেঞ্চের আকার সাধারণত দুই বেঞ্চের সদস্য, বেঞ্চের বিচারিক ও একজন বিচার হিসাব সদস্য। চেয়ারম্যান বেঞ্চের সভাপতিত্ব করেন। বিশেষ ক্ষেত্রে একাধিক বেঞ্চ বা পূর্ণাঙ্গ বেঞ্চ গঠন করা যেতে পারে। নিয়োগ চেয়ারম্যান ও সদস্যদের সরকার দ্বারা নিয়োগ করা হয়। নিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞতা, যোগ্যতা, ন্যায়পরায়ণতা প্রধান বিবেচ্য। অ্যাপিলেট ট্রাইব্যুনালের কার্যাবলী: কর আপিল ও শুনানি নিষ্পত্তি, কমিশনার বা উপ কমিশনার আয়কর নির্ধারণের বিরুদ্ধে আপিল গ্রহণ, করদাতা ও কর কর্তৃপক্ষ উভয় ট্রাইব্যুনাল আপিল করতে পারেন। প্রমাণাদি পর্যালোচনা, দাখিলকৃত নথি, হিসাব, ব্যালট শিট, অন্যান্য প্রমাণ যাচাই, প্রমাণের ভিত্তিতে আইন ও তথ্য যথাযথ প্রয়োগ নিশ্চিত করা, আইনি ব্যাখ্যা সিদ্ধান্ত প্রদান, কর আইন, নিয়ম ও প্রিভিয়াস রায়ের ব্যাখ্যা করে আদেশ প্রদান, আইনগত দ্বিধা ও অনিশ্চয়তা দূর করা, আদেশ সংশোধন বাতিল ও বহাল রাখা, প্রয়োজনীয় ক্ষেত্রে পূর্বের কর নির্ধারণ বাতিল সংশোধন, কখনো কখনো আদেশের বহাল রেখে রেফারেন্স হাইকোর্ট পাঠানো, ন্যায় বিচার স্বচ্ছতা নিশ্চিতকরণ, করদাতা ও কর কর্তৃপক্ষের মধ্যে বিরোধের সমাধান, কর প্রশাসন স্বচ্ছতা ও সমতা বজায় রাখা, আইনের গুরুত্বপূর্ণ প্রশ্নের রেফারেন্স। ধারা একশো ষাট অনুযায়ী হাইকোর্টের আইনের ব্যাখ্যা চাওয়া যায়, বিশেষ করে আইনের স্পষ্ট ব্যাখ্যার প্রয়োজন হলে হাইকোর্ট রেফারেন্স বাধ্যতামূলক। ট্রাইব্যুনালের গুরুত্ব।
করদাতার অধিকার রক্ষা ও ন্যায় বিচার নিশ্চিত করা, কর প্রশাসন স্বচ্ছতা, দায়িত্ব অভিজ্ঞতা নিশ্চিত করা, কর আইন প্রয়োগে এক একরূপতা বজায় রাখা, আইনের গুরুত্বপূর্ণ দিকগুলো হাইকোর্ট ব্যাখ্যা পাওয়ার সুযোগ রাখা। উপসংহার, অ্যাপেলেট ট্রাইব্যুনাল হলো আয়কর ক্ষেত্রে দ্বিতীয় ধাপের বিচার বিভাগ। এটি চেয়ারম্যান, বিচারিক সদস্য ও হিসাব সদস্যের নিয়ে গঠিত। করদাতা বা কর কর্তৃপক্ষের মধ্যে আইন ও হিসাব নির্ভর আপিল সম্পত্তির ন্যায় বিচার আইনের ব্যাখ্যা নিশ্চিত করে। আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি একশো ষাট ধারার অধীনে হাইকোর্ট ডিভিশনের রেফারেন্স আবেদন দায়ের পদ্ধতি আলোচনা। নিচে আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশি একশো ষাট অনুযায়ী হাইকোর্ট ডিভিশনের রেফারেন্স আবেদন করার দায়িত্ব পদ্ধতি হিসেবে আলোচনা করা হলো। ধারা একশো ষাট অনুযায়ী সংক্ষিপ্ত পরিচিতি। ধারা একশো ষাট অনুযায়ী আয়কর অ্যাপিলেট ট্রাইব্যুনাল আদেশ যদি আইনের কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন কোশ্চেন অফ ল থাকে তবে সংশ্লিষ্ট পক্ষ হাইকোর্ট ডিভিশনের রেফারেন্স আবেদন করতে পারেন। হাইকোর্ট সেই প্রশ্নের ব্যাখ্যা প্রদান করেন, প্রয়োজন ট্রাইব্যুনাল আদেশ পরিবর্তন বা পুনঃশুনানির নির্দেশ দিতে পারেন। উদ্দেশ্য আইনের সঠিক ব্যাখ্যা নিশ্চিত করা, ট্রাইব্যুনালের সিদ্ধান্তের উপর একতরফা বজায় রাখা, করদাতা কর প্রশাসনের মধ্যে ন্যায় বিচার নিশ্চিত করা। রেফারেন্সে আবেদন করার যোগ্যতা, আবেদনকারী পক্ষ করদাতা যিনি ট্রাইব্যুনালের সিদ্ধান্ত অসন্তুষ্ট ও আইনের ব্যাখ্যা প্রয়োজন মনে করেন। কর কর্তৃপক্ষ এনবিআর কমিশনার যিনি ট্রাইব্যুনাল আদেশে আইনের ব্যাখ্যা চাওয়ার প্রয়োজন মনে করেন। রেফারেন্সের যোগ্যতা, আবেদন করতে হবে ট্রাইব্যুনাল আইনের প্রশ্ন সম্পর্কিত আদেশের বিরুদ্ধে, শুধুমাত্র আইনের ব্যাখ্যা বা দৃষ্টিভঙ্গি চাওয়া যা ফ্যাক্ট বা প্রমাণের প্রশ্ন নয়। রেফারেন্স দায়ের সময়সীমা, ট্রাইব্যুনাল আদেশ প্রাপ্তির নব্বই দিনের মধ্যে রেফারেন্স আবেদন দায়ের করতে হবে। সময়সীমা অতিক্রান্ত হলে সাধারণত আদালতের অনুমতি ব্যতীত আবেদন গ্রহণযোগ্য নয়। রেফারেন্স আবেদনের দায়ের পদ্ধতি, ট্রাইব্যুনালের কাছে আবেদন, করদাতা বা কর্তৃপক্ষ ট্রাইব্যুনাল লিখিত আবেদন দাখিল করেন। আবেদনপত্রের অন্তর্ভুক্ত থাকতে হবে ট্রাইব্যুনাল আদেশের অনুলিপি, স্পষ্ট উল্লেখিত আইনের প্রশ্ন, কেন হাইকোর্টের ব্যাখ্যা প্রয়োজন তার যুক্তি সহ। ট্রাইব্যুনালের ভূমিকা, আবেদন গ্রহণ করলে ট্রাইব্যুনাল বিষয়টি হাইকোর্টে পাঠায়। ট্রাইব্যুনাল তার মতামত বা সুপারিশ হাইকোর্টকে প্রদান করে। ট্রাইব্যুনাল রেফারেন্স না পাঠালে আবেদনকারী সরাসরি হাইকোর্টে আবেদন করতে পারেন। হাইকোর্টের ভূমিকা, হাইকোর্ট ডিভিশন আইনের প্রশ্নের ব্যাখ্যা প্রদান করেন। প্রয়োজন ট্রাইব্যুনালের আদেশ বাতিল বা সংশোধন করতে পারেন। মামলার পুনঃশুনানির জন্য ট্রাইব্যুনাল ফেরত পাঠাতে পারে। হাইকোর্ট ব্যাখ্যা চূড়ান্ত এবং ট্রাইব্যুনালের বাধ্য থাকা অনুসরণ করতে পারেন। গুরুত্বপূর্ণ দিকের দিকসমূহ, ফ্যাক্টের প্রশ্ন নয়, কেবল আইনের ব্যাখ্যা। সময়িত আবেদন নব্বই দিনের মধ্যে আবেদিত হওয়া আবশ্যক। দুই পক্ষে আবেদন করতে পারেন। করদাতা বা কর কর্তৃপক্ষ চূড়ান্ততা, হাইকোর্টের ব্যাখ্যা চূড়ান্ত, ট্রাইব্যুনাল তা মানতে বাধ্য। উপসংহার, ধারা একশো ষাট হাইকোর্ট রেফারেন্স ব্যবস্থা কর আইনে একটি গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রণমূলক উপায় যা আইনগত দ্বিধা দূর করে, ট্রাইব্যুনালের সিদ্ধান্তের উপর আইনের একরূপ ব্যাখ্যা নিশ্চিত করে, করদাতা কর প্রশাসনের মধ্যে ন্যায় বিচার রক্ষা করে। কর অবকাশ বলতে কি বোঝো? বিদ্যমান আয়কর অধ্যাদেশ অনুযায়ী কি কি খাতে কি কি শর্তে কর অবকাশ সুবিধা প্রদান করা হয়? তুমি কি মনে করো কর অবকাশ পদ্ধতি বাংলাদেশের শিল্প উন্নয়নে কোনো সুফল বয়ে আনবে? তোমার ধারণা ব্যাখ্যা করো। কর অবকাশ বলতে কি কি বোঝো? বিদ্যমান আয়কর অধ্যাদেশ অনুযায়ী কি কি খাতে কি কি শর্ত কর অবকাশ সুবিধা প্রদান করা হয়? বিস্তারিত। কর অবকাশ বলতে কি বোঝো? কর অবকাশ tax exemption of tax relief বলতে কি বোঝো? সরকার কর্তৃক নির্ধারিত আয়, ব্যয়, বিনিয়োগ ও সম্পদের উপর নির্ধারিত করের কিছু অংশ মকুব বা হ্রাস করার প্রক্রিয়াকে কর অবকাশ বলা হয়। মূল উদ্দেশ্য করদাতার উপর অতিরিক্ত চাপ কমানো, বিনিয়োগ, ব্যবসা উৎপাদনকে উৎসাহিত করা, সামাজিক শিক্ষা, স্বাস্থ্য, দাতব্য খাতকে সমর্থন করা। সংক্ষেপে, করদাতা কোনো খাত বা কার্যক্রম বিনিয়োগ বা ব্যয় করলে সরকার তাকে আয়কর বা সম্পদ করের নির্দিষ্ট অংশ মকুব বা হ্রাস করে সুবিধা দেয়। এটি তার অবকাশ, কর অবকাশ। বিদ্যমান আয়কর আদেশ অনুযায়ী তার কর অবকাশ সুবিধা খাতসমূহ সত্ত্বেও ব্যক্তিগত আয়কর অবকাশ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, জীবন বীমা। সত্য সরকারি বা অনুমোদিত তহবিলের নিয়মিত মাসিক বা বাৎসরিক অবদান, সুবিধা বিনিয়োগের নির্দিষ্ট সীমার মধ্যে আয়কর অবকাশ। পারিবারিক ছাড় সত্য স্ত্রী, পুত্র, কন্যা, পিতামাতার জন্য আইনসম্মত অনুমোদিত খরচ, সুবিধা নির্দিষ্ট সীমার মধ্যে কর অবকাশ। শিক্ষা ও স্বাস্থ্য সত্য সরকারি অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান বা হাসপাতালের ব্যয় সীমার মধ্যে আয়কর হ্রাস। ব্যবসায়িক বা বিনিয়োগ খাতের অবকাশ, নতুন শিল্প উৎপাদন খাত সত্য অনুমোদিত শিল্প খাতের ন্যূনতম বিনিয়োগ নির্দিষ্ট সময়ের মধ্যে কার্যক্রম শুরু। সুবিধা কর নির্ধারণের ক্ষেত্রে আয় হ্রাস বা কর অবকাশ। রপ্তানি বা ইপিজেড শর্ত অনুসারে রপ্তানি আয় বা অর্থনৈতিক অঞ্চল ইপিজেড। রপ্তানি বা আয় অনুমোদিত রপ্তানি অনুমোদিত রপ্তানি বিশ্বের অর্থনৈতিক অঞ্চল নিবন্ধন, শুধু রপ্তানি আয়ের উপর আংশিক বা সম্পূর্ণ কর অবকাশ। গবেষণা আর অ্যান্ড ডি সত্য সরকারি অনুমোদিত প্রকল্প বিনিয়োগ আর অ্যান্ড ডি ব্যয়ের জন্য কর অবকাশ। সামাজিক ও দাতব্য খাতের কর অবকাশ। চ্যারিটেবল প্রতিষ্ঠান দাতব্য দান সত্য অনুমোদিত দাতব্য প্রতিষ্ঠান এমপি স্কুল, হাসপাতাল, এতিমখানা সুবিধা দানের মূল্য বা নির্দিষ্ট সীমার মধ্যে কর হ্রাস। সামাজিক দাতব্য খাতের কর অবকাশ। চ্যারিটেবল প্রতিষ্ঠান দান সত্য অনুমোদিত দাতব্য প্রতিষ্ঠান এমপি স্কুল, হাসপাতাল, এতিমখানা সুবিধা দানের মূল্য নির্দিষ্ট সীমার মধ্যে কর হ্রাস। ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান দানকৃত সম্পদের উপর কর অবকাশ। কৃষি উৎপাদন খাত কৃষি জমি উৎপাদনমূলক কৃষিকাজ পাওয়ানোর সুবিধা আয় ও সম্পদের উপর কর হ্রাস। সরকারি অনুমোদিত কর উন্নয়ন প্রকল্প সরকারি অনুমোদিত সামাজিক বা অবকাঠামোগত প্রকল্প বিনিয়োগ সুবিধা বিনিয়োগের উপর আংশিক বা পূর্ণ কর অবকাশ। সাধারণ শর্তাবলী সীমা নির্ধারণ, নথি ও প্রমাণপত্র দাখিল বাধ্যতামূলক, সময় সীমা প্রযোজ্য, অনুমোদিত খাত। ব্যাখ্যাগুলো আপনারা একটু ভালোভাবে দেখে পড়ে নেবেন। উপসংহার, কর অবকাশ হলো সরকারের পক্ষ থেকে করদাতা প্রদত্ত সুবিধা যা বিনিয়োগ, দান, ব্যবসা, শিক্ষা, স্বাস্থ্য, কৃষিখাতকে উৎসাহিত করে। সরকারি শর্ত সীমার মধ্যে প্রযোজ্য। করদাতা আয়কর, সম্পদ কর কমিয়ে ন্যায় বিচার নিশ্চিত করে। তুমি কি মনে করো কর অবকাশ পদ্ধতি বাংলাদেশের শিল্প উন্নয়নে কোনো সুফল বয়ে আনবে? তোমার ধারণা ব্যাখ্যা করো, বিস্তৃত আলোচনা। কর অবকাশ পদ্ধতি বাংলাদেশের শিল্প উন্নয়নের সুফল। কর অবকাশ হলো সরকার কর্তৃক নির্দিষ্ট আয়, বিনিয়োগ, ব্যয় বা সম্পদের উপর কর হ্রাস মকুব করার ব্যবস্থা। এটি শিল্প খাতের উন্নয়নকে উৎসাহিত করার জন্য গুরুত্বপূর্ণ একটি আর্থিক প্রণোদনা। বিনিয়োগ বৃদ্ধি, কর অবকাশ নতুন ও বিদ্যমান শিল্প প্রতিষ্ঠানের জন্য প্রণোদনা হিসাবে কাজ করে। উদ্যোক্তারা নতুন কারখানা, উৎপাদন ইউনিট ও মেশিন প্রযুক্তি বিনিয়োগ করতে উৎসাহিত হন। এদেশে দেশের শিল্পোন্নত নতুন অর্থ প্রবাহিত ও শিল্পায়ন গতি বাড়ে। উৎপাদন ব্যয় হ্রাস ও প্রতিযোগিতা, লাভ বৃদ্ধি ও পণ্য বিনিয়োগ।
চাকরির সৃষ্টি, প্রযুক্তি দক্ষতা উন্নয়ন, রপ্তানি ও বৈদেশিক মুদ্রা আয় বৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধি, শর্ত সাপেক্ষে বাস্তবায়ন। উপসংহারে কি বলেছে? কর অবকাশ প্রবৃদ্ধি বাংলাদেশের শিল্প খাতকে উৎসাহিত করে। এটি নতুন বিনিয়োগ, উৎপাদন সম্প্রসারণ, চাকরির সৃষ্টি, প্রযুক্তি উন্নয়ন, রপ্তানি বৃদ্ধি এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে সুফল নিশ্চিত করতে শর্ত অনুযায়ী কার্যকর বাস্তবায়ন অপরিহার্য। নাম্বার ছয়, কর নির্ধারণ ও কর নির্ধারণ চক্র বলতে কি বোঝো? কর এড়ানো কর ফাঁকি বলতে কি বোঝো? আয়কর অধ্যাদেশ চুরাশি অনুসারে নিম্ন অপরাধ জন্য কি শাস্তি প্রযোজ্য? নির্ধারিত সময়ের মধ্যে রিটার্ন দাখিল না করা হলে আয় গোপন করা হলে কর পরিশোধের অক্ষমতা বা ত্রুটি। এই প্রশ্নটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। কর নির্ধারণ। কর নির্ধারণ বলতে বোঝায় সরকারের পক্ষ থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আয়, সম্পদ, ব্যবসা অনুযায়ী করের পরিমাণ নির্ধারণ প্রক্রিয়া। অর্থাৎ কর কত হবে, কবে দিতে হবে এবং কি ধরনের কর দিতে হবে সবকিছু নির্ধারণ প্রক্রিয়া কর নির্ধারণ বলা হয়। উদাহরণ, একজন ব্যবসায়ী তার আয় অনুযায়ী আয় কর দিতে হবে। সরকার কর অফিস বা আয় দেখে কর নির্ধারণ করে। মূল বিষয়সমূহ: করদাতা বা ট্যাক্স পেয়ার তথ্য সংগ্রহ করা, আয় বা সম্পদ হিসাব করা, করের হার বা রেট অনুযায়ী কর নির্ধারণ করা, করদাতাকে কর প্রদান নোটিশ বা বিল প্রদান। কর নির্ধারণ চক্র। কর নির্ধারণ প্রক্রিয়াটি ধারা বা চক্র আছে যেটি কয়েকটি ধাপে সম্পন্ন হয়। এই চক্রটি কর নির্ধারণ চক্র বলা হয়। ধাপগুলো তথ্য সংগ্রহ, আয় ও সম্পদ যাচাই, কর নির্ধারণ, নোটিশ প্রদান, পরিশোধ সমাপ্তি পূর্ব মূল্যায়ন। কর এড়ানো বা কর ফাঁকি। কর এড়ানো পরিভাষা: করদাতা আইনসম্মত নিয়ম মেনে কর দিতে না চাইলে তাকে কর এড়ানো বলা হয়। এটি অবৈধ বা অপরাধজনক কাজ, কারণ এখানে তথ্য গোপন মিথ্যা উপস্থাপন করা। উদাহরণ, আয় কম দেখানো, সম্পদ বা ব্যবসা আয় লুকানো, খরচ বেশি দেখানো। সহজে বলা যায় কর ফাঁকির উদ্দেশ্য হলো কম কম কর দেওয়া বা কর দিতে না চাওয়া। কর ফাঁকি পরিভাষা। কর ফাঁকি হলো করদাতা জাল বা তথ্য নথি ব্যবহার করে সরকারকে প্রতারণা করা, যাতে কর কম দিতে হয় বা কোনো কর দিতে না হয়। উদাহরণ, অবৈধ বিল বা চালান তৈরি করা, অবৈধ খরচ বা ক্ষতি দেখানো, অন্যের নাম সম্পদ দেখানো। মোট কথা, কর এড়ানো সমান কর এড়ানো অর্থাৎ কর কম দেখানোর চেষ্টা বা প্রতারণা আঙ্গিক। কর ফাঁকি সরকারি প্রতারণা বা জালিয়াতি। আয়কর অধিদপ্তর চুরাশি অনুযায়ী শাস্তি। কর এড়ানোর জন্য শাস্তি। সেকশন আটাত্তর ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স উনিশশো চুরাশি অনুযায়ী কর ফাঁকির জন্য নির্ধারিত কর প্লাস দণ্ড পেনাল্টি, কর জন্য কর শাস্তি গুরুতর জেল হতে পারে বা এক দুই বছর পর্যন্ত শাস্তি হতে পারে অর্থদণ্ড বা উভয়। কর ফাঁকির জন্য শাস্তি। এটা সেকশন বিরাশি ইনকাম ট্যাক্স অর্ডিন্যান্স উনিশশো চুরাশি অনুযায়ী জাল তথ্যনথি বা রেকর্ড ব্যবহার করলে অর্থদণ্ড, গুরুতর ক্ষেত্রে জেল দুই থেকে পাঁচ বছরের পুনরায় কর পরিশোধ বাধ্যতামূলক। মূল নিয়ম অপরাধ শাস্তি। কর এড়ানো হালকা, অর্থদণ্ড, করের অতিরিক্ত পরিশোধ। কর এড়ানো গুরুতর, এক দুই বছর জেল বা অর্থদণ্ড। কর ফাঁকি জালিয়াতি দুই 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 থেকে পাঁচ বছর জেল, অর্থদণ্ড, কর পরিশোধ বাধ্যতামূলক। নির্ধারিত সময়ের মধ্যে রিটার্ন দাখিল না করা। বিবরণ, করদাতা যখন নির্ধারিত সময়ের মধ্যে আয়কর রিটার্ন জমা দেয় না, এটি সাধারণত অবহেলার কারণ হয়, কিন্তু আইনের দৃষ্টিতে এটি অপরাধ। শাস্তি।
জরিমানা বা সাধারণ নির্ধারিত অর্থদণ্ড, গুরুতর ক্ষেত্রে অতিরিক্ত জরিমানা সরকারের পক্ষ থেকে কর হিসাব স্বয়ংক্রিয়ভাবে নির্ধারণ। মনে রাখার কৌশল, সম্পদ দাখিল না করলে জরিমানা। আয়কর গোপন রাখা বিবরণ, করদাতা বা আয় বা সম্পদের কিছু অংশ গোপন করে যাতে কম কর দিতে হয়, এটা সরাসরি কর ফাঁকির অন্তর্ভুক্ত। শাস্তি, অর্থদণ্ড গোপন আয়ের একটি নির্দিষ্ট শতাংশ অতিরিক্ত কর হিসাবে জেল, গুরুতর ক্ষেত্রে এক থেকে দুই বছর পর্যন্ত পূর্ণ প্রসাদযোগ্য বাধ্যতামূলক। মনে রাখার কৌশল, দোকানে লুকানো হয় বা জেল বা জরিমানা, আমি এটা লিখে দিয়েছি। কর ওটা আপনাদের লেখা লাগবে না। কর পরিশোধের অক্ষমতা ত্রুটি, কর প্রদানের ত্রুটি করে বা অর্থ প্রদান করতে অক্ষম হয়, এক্ষেত্রে সরাসরি সরাসরি দোষ বা ইনটেন্ট না থাকলে শাস্তি প্রযোজ্য হতে পারে। শাস্তি অর্থদণ্ড, সাধারণভাবে করের সাথে অতিরিক্ত জরিমানা যদি জাল তথ্য প্রতারণা লক্ষ্য করা যায়, জেল দুই থেকে পাঁচ বছর পর্যন্ত কর পরিশোধ বাধ্যতামূলক। মূল্য সংযোজন কর ভ্যাটের সুবিধা অসুবিধা ভূমিকা। মূল্য সংযোজন কর ভ্যাট হলো এমন একটি পরোক্ষ কর যা পণ্য বা সেবার উৎপাদন ও বিতরণের একটি ধাপ সংযোজিত মূল্যের উপর আরোপ করা হয়। নিচে ভ্যাটের প্রধান সুবিধা অসুবিধা আলোচনা করা হলো। ভ্যাটের সুবিধা: রাজস্ব বৃদ্ধি, কর ফাঁকি কমে, কর ব্যবস্থা সরলতা, উৎপাদন উৎসাহ, বাজারের স্বচ্ছতা, রপ্তানি সহায়ক। এগুলোর ব্যাখ্যা আপনারা পড়ে নেবেন। ভ্যাটের অসুবিধা: ভোক্তার উপর চাপ, দারিদ্র্যের উপর প্রভাব, প্রশাসনের জটিলতা, ব্যবসায় ব্যয় বৃদ্ধি, ভুল প্রয়োগের ঝুঁকি। উপসংহার, ভ্যাট একটি কার্যকর আধুনিক কর ব্যবস্থা হলো সঠিক হার নির্ধারণ ও নিত্য প্রয়োজনীয় পণ্য ছাড় এবং সহজ প্রশাসনের মাধ্যমে অসুবিধা কমিয়ে সুবিধা সর্বাধিক করা যায়। সর্বশেষ এই যে প্রশ্ন আলোচনা করা হলো এর মধ্যে থেকেই আশা করি প্রশ্নগুলো পাবেন। বাদ বাকি প্রশ্ন নেক্সট ক্লাসে আলোচনা করা হবে। আর হচ্ছে আপনারা সবাই এই প্রশ্নটার পিডিএফ ফাইলটি আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সবাই প্রশ্ন কমেন্টে করবেন, আপনাদের কী কী অসুবিধা আছে, কোন কোন প্রশ্ন অসুবিধা আছে লিখলে আমরা উত্তর তৈরি করতে সুবিধা হবে। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি করে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।